আচ্ছা,
এখন কিন্তু জোস লাগতেছে। ওয়াও, জাস্ট
আরও আপনি রিল্যাক্সে বসতে পারবেন। দেখা যায় এইটা আমি আরো কয়েকটা গাড়ি নোমান ভাই বিক্রি করছি, কিন্তু কালার চেঞ্জ হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখেন এটা হোয়াইট হয়ে অনেকের বাবা মা বৃদ্ধ আছে, তারা গাড়ি চায় তাদের বাবা মার জন্য অনেক কমফোর্টের একটা গাড়ি।
তো এখন হুম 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 গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এলফার্ড দুই হাজার একুশ মডেলের, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। আমরা সবসময় বলে থাকি যে আমাদের কাছে রিকন্ডিশন ইউনিট আছে, আমরা হোলসেলে দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এলফার্ড, এটা হচ্ছে আর গ্রেডের গাড়ি। এটার মাইলেজ হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার।
হুম হুম হুম
এই ফেন্ডারটা শুধু খালি চেঞ্জ হয়েছে জাপান থেকে, এবং এটা জাপান থেকে এইভাবে ফিটিংস হয়ে আসছে, এবং এটা ফুল ফিটিংসের একটা গাড়ি।
আচ্ছা,
এটা আমি স্টার্ট দিয়ে ফার্স্ট অফ অল একটু লাইটগুলো আমি দেখাবো নোমান ভাই, এটার ফিচার্সগুলো আমি কিছু দেখাবো, আর বাকিটা বলবো যে ইনশাআল্লাহ আপনারা এসে দেখেন।
জি।
আশা করি এসে দেখলে গাড়ি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছুই নাই।
তো এই হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন লাইট জ্বালানোর কারণে কিন্তু আমাকে ভালো লাগতেছে, হয়তো অন্ধকার আরো ভালো লাগবে আর কি।
সালাম আলাইকুম।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি
হ্যাঁ, মডেলিস্টা বডি কিট, এই যে দেখেন এখন কিন্তু জোস লাগতেছে। ওয়াও, জাস্ট অসাধারণ।
ঠিক আছে। এবং ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আমরা এটা সবাই বুঝি যে ক্রোম গাড়ি, ক্রোমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং অনেক প্রিমিয়াম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন এই লুকিং গ্লাসের যে ক্রোমটা, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই হ্যান্ডেলটাও যদি দেখেন ভাইয়া, আসলে কি এই গাড়িটা হচ্ছে অনেক প্রিমিয়াম, অনেক লাক্সারিজ একটা এমপিভি।
হুম হুম
দেখা যায় যে এই গাড়িগুলো যারা বেশিরভাগ ইউজ করে থাকে, দেখা যায় তারা হয়তো কর্পোরেট ইউজের জন্য নিয়ে থাকে, অনেকে অনেকের বৃদ্ধ মা বাবার জন্য নিয়ে থাকে, যে তাদেরকে ভিএট গাড়ি বলেন, মার্সিডিজ গাড়ি বলেন, ওইসব গাড়িতে বসেও তারা আনকমফোর্ট ফিল অনেক সময় করে।
হুম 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 হুম
তো এইগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম একটা এমপিভি। আপনি যখন এই গাড়িটাতে উঠবেন, বসবেন, এটাতে বসার ফিলিংসটাই হচ্ছে একটু ডিফারেন্ট। যেমন আপনার এই সিটটা প্রয়োজন নাই, সামনের দিকে আপনি চাইলেই দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এখানে বসে এটা সামনে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা সামনে দেওয়া যাবে। তো দেখা যাবে যে আপনার লেগ স্পেসটা কিন্তু অনেক পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম
এখন আপনি এখানে বসেন, বসে আপনি রিল্যাক্সে ঢাকার বাইরে যাচ্ছেন, যেখানে খুশি সেখানে আপনি যেতে পারবেন।
হুম হুম হুম
এখানে আপনার মোবাইল রেখে দিতে পারেন বা আপনার পানি কাপ হোল্ডার।
আচ্ছা,
এখানে আপনি রিল্যাক্সে বসছেন, বসে অটোমেটিকলি আপনার সিটটাকে ডিক্লাইন করে দিয়ে আপনি রিল্যাক্সে বসতে চাচ্ছেন, আরও আপনি রিল্যাক্সে বসতে পারবেন।
হুম হুম হুম
দেখা যায় এইটা আমি আরও কয়েকটা গাড়ি নোমান ভাই বিক্রি করছি।
হুম হুম হুম
দেখা যায় দুইজন আমার কাস্টমার, একজন এমন কয়েক একজন হচ্ছে যে তার কথা হচ্ছে ভাই আমি নিজে সেলফ ড্রাইভ করব, আমি একটু প্রিমিয়াম এমপিভি চালাতে চাচ্ছি, তখন সে এটা এইভাবে নিয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
দেখা যায় ভাই আমার প্রাডো আছে, দেখা যায় আমার ফ্যামিলি নিয়ে অনেক সময় ঢাকার বাইরে যেতে হয়, তো সেটার জন্য আমাকে এইভাবে আমি রিল্যাক্সে চাই যাইতে চাচ্ছি, তো এইটা আপনি এইভাবে রিল্যাক্সে আপনি শুয়ে যেতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনি যদি চান সিট হিটার, সিট কুলার, এখানে সব কিছুই কিন্তু আপনার আছে।
এটা কি প্রতিটা সিটি আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা এই সিটটাতে আছে, এই সিটটাতে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো বেসিক্যালি হচ্ছে কি ভাইয়া, এই জিনিসগুলো দেখানোর কারণ এইগুলো অনেকে জানে, অনেকে হয়তো এটা সম্বন্ধে জানে না।
হুম জানে না, আবার বাজেট আছে তাদের।
হ্যাঁ, তো তাদেরকে আমি বলবো, আবার অনেকের প্রাডো কেনার বাজার আছে কোটি টাকার উপরে, তারা প্রাডো নিতে চাচ্ছে না, তো তাদের জন্য আমি বলবো যে ভাইয়া আপনারা প্রাডো কিনেন, সমস্যা নাই, অবশ্যই একটা প্রাডো অনেক রিলায়েবল একটা গাড়ি, এবং এলফার্ড এটাও কিন্তু অনেক রিলায়েবল একটা গাড়ি।
হুম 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 হুম
এটা একটা এমপিভি অনেক প্রিমিয়াম কন্ডিশনে আছে। যেমন এটার ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইটিংটা যদি দেখেন ভাইয়া, এই অ্যাম্বিয়েন্ট লাইটিংয়ের কিন্তু কালার চেঞ্জ হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখেন এটা হোয়াইট হয়ে গেছে, হ্যাঁ এই যে এখন দেখেন এটা আস্তে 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 লাইট কালার কিন্তু চেঞ্জ, এখন আবার আরেকটা কালার, এখন আরেকটা কালার।
তো এখন কালার চেঞ্জ হয়ে গেল, আবার অন্য কালার হয়ে যাচ্ছে। হুম হুম হুম
তো এইভাবে আপনার পাঁচ থেকে ছয়টা কালার কিন্তু ভিতরে হয়।
চেঞ্জ হয়ে যাবে আর কি।
হ্যাঁ, তো এটাও কিন্তু অনেক, এই যখন আপনি এটা লাগাই দিবেন সানরুফের, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি দেখেন মানে ভিতরের এনভায়রনমেন্টটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
আরো সুন্দর লাগবে। আচ্ছা, হুম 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 হুম
আবার আপনি যখন স্টার্ট দেওয়ার সাথে সাথে এখান থেকে একটা সিলিং মনিটর নেমে আসবে, এটা অটোমেটিকলি নেমে যাবে।
আচ্ছা, এটা তো অটো নেমে যাবে না?
এবং এটা তো আপনার জেবিএল থাকার কারণে এখানে স্পিকার আছে, পিছনে সাবউফার আছে।
হুম হুম হুম
ভাই এইটার ফিচার যদি বলি আপনাকে, বলে শেষ করা যাবে না।
আচ্ছা,
অনেক প্রিমিয়াম একটা লাক্সারিয়াস একটা এমপিভি।
এবং এটা রিমও কিন্তু আপনার ক্রোম দেখেন।
এবং হ্যাঁ, এটা রিমগুলো ক্রম। এবং একটা রিকন্ডিশন গাড়ি আসলে কি, রিকন্ডিশন গাড়ি আমরা অপশন শিট যখন শুনি থ্রি পয়েন্ট ফাইভ বা আর গ্রেড, একটু আমরা মানে আমরা সবসময় চিন্তা করি ফাইভ বা সিক্স গ্রেড, হ্যাঁ ওইগুলো ভালো, এটাও ভালো।
হুম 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 হুম
আর গ্রেডে থাকে কি ভাই, দুই একটা জিনিসের জন্য তারা আর গ্রেডেরই করে।
জাস্ট চেঞ্জ করা থাকে আর কি।
হ্যাঁ, দেখা যায় হয়তো মাঠগার একটা স্ক্র্যাচ হয়েছে, ওনারা চেঞ্জ করে দিচ্ছে। আমরা বাংলাদেশে হয়তো ডেন্ট পেন্ট করবো, কিন্তু জাপানে কোনো dent paint Direct change.
হুম হুম totally change.
এটা মাঠগারটা একটু ছিল, ডিরেক্ট চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি এটা টায়ারের কন্ডিশন দেখেন, এই যে টায়ার আছে, এই টায়ার আপনার অনায়াসে তিন বছর চালাতে পারবেন, দুই থেকে তিন বছর কিছুই হবে না।
আচ্ছা, হুম হুম
এবং একুশের গাড়ির কারণে এটা কিন্তু ব্যাক সাইডের লাইটটাও চেঞ্জ হয়েছে, ব্যাক লাইটটাও চেঞ্জ হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে চেঞ্জ করা হয়েছে।
এবং এই যে আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ,
হুম হুম
এবং আমি যদি রাইট সাইডটাতে দেখা, আর কোথাও কোনো স্ক্র্যাচ তো থাকবেই না। আর এটা থাকলে আপনার অপশন সেটা অবশ্যই দেখতে পারবেন। আপনি আমার কাছ থেকে গাড়ি কেনার পরে আপনি চাইলে ট্যুর রিপোর্ট বের করেও আপনি গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম
বা আমাদের কাছে অপশন শিট আছে, দেখেও আপনি নিতে পারেন।
হুম হুম
মানে এটা হচ্ছে টোটালি আপনার জিনিস, আপনি যেভাবে খুশি আপনি কিনে, হ্যাঁ ওইভাবে আপনি নিতে পারবেন।
মানে আপনাদের যেভাবে ইচ্ছে ওইভাবে আপনি নিতে পারেন। আপনি ভাইয়ের কাছে আছে সেটাও দেখতে পারেন, আপনি যদি চান যে না আমি নিজের মতো করে আমি দেখবো, সেটাও হচ্ছে পসিবল।
হ্যাঁ
হ্যাঁ, হচ্ছে মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ। এবং দেখেন খুবই লাক্সারিয়াস। হ্যাঁ, আর এগুলো সম্বন্ধে তো আপনারা কম বেশ অনেকেই জানেন,
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি তো এই জিনিসগুলো ফ্রেশ থাকবে, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
হ্যাঁ, আমরা আবার অনেকে দেখি কি যে এই গাড়িগুলো কিছু কিছু জায়গায় কম দামে পাওয়া যায়। ভাইয়া কম দামের গাড়িগুলো দেখবেন এগুলো হ্রাস হয়ে যাবে, কারণ সমুদ্রের পাড়ে যে গাড়িগুলো চলে থাকে ওই গাড়িগুলো তখন এখানে ডাস্ট চলে আসে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ডাস্ট চলে আসার কারণে ওনারা গাড়িগুলো জাপান থেকে কম দামে কিনে থাকে, তারপরে দেখা যায় ওই গাড়িগুলো কমে বিক্রি করে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো ওইগুলো দেখা যায় কয়দিন পরে এসির প্রবলেম করে, কয়দিন পরে এসির কুলিং ঠান্ডা হয় না, ওয়ারিং এর প্রবলেম করে, তো দ্যাটস বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
মানে নানা সমস্যা দেখা যায় আর কি।
তো আমরা ওই ধরনের গাড়ি যেমন আমরা নাম্বার করা গাড়ি যেরকম কোয়ালিটি মেনটেন করি, আমরা রিকন্ডিশন গাড়ি তো সেম একই কোয়ালিটি মেনটেন করি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ অ্যালফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ।
আর গ্রেডের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার সামথিং এটার মাইলেজ। এটা আপনাকে কিনতে হলে এটার প্রাইস হচ্ছে এক কোটি ষোলো লক্ষ টাকা, ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে ওরকম কোনো বার্গেনিং হবে না। একুশ মডেলের গাড়ি।